আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangla Agro থেকে আপনাদের সঙ্গে আমি আরাফাত। এই যে দেখতেছেন অনেকগুলো ডিম, মাশাআল্লাহ। এগুলা ইনকিউবেটরে বসিয়ে দেব। প্রায় জায়গায় 250 পিসের মতো ডিম আছে। ডিমগুলা অর্ডারই যে বাচ্চা সেল করব, জিরো বাচ্চা নেবে ওনরা, প্রায় 100-150 পিসের মতো নেবে ওনরা। যেহেতু ডিম দিলে পাওয়া যাইতে পারে বা ডিমের ভিতরে বাচ্চা মারা যেতে পারে, সেই হিসাবে একটু বাড়িয়ে দিলাম, 200 পিস ডিম দিয়েছি। এগুলা দিয়ে দিতেছি ইনকিউবেটরের ভিতরে। আমার জানেন আপনারা যে আমার দুইটা ইনকিউবেটর, হয়তো একটা দিতে পারবো না, জায়গায় হবে না, ওইটার কিছু অংশ লাগতে পারে, আবার ওটা অন্য অন্য ডিমও আছে। আমি দেখতেছি যে যদি বাতির তলে ডিম দিলে তো নষ্ট হয়ে যায়, সবাই জানেন। তাই বাতির তলে একটা বাটি এনে দিয়ে দিলাম বাতিটার তলে, যাতে ডিমটা ডাইরেক্ট বাতির তলে না পড়ে, দূর দিয়ে দিতে পারি। বাতি এনে দেওয়ার পর দেখতেছি এবং আমি গুনে দিছি কত পিস আমায়, প্রায় 70 জোড়ার মতো, তাহলে 70 70 140, প্রায় 140 বা 150 পিসের মতো এবেল দিয়েছি। পরে অন্য একটা ইনকিউবেটরের ভিতরে দেবো। আমার জানেন ওটা আবার উপরে ছাদ সিস্টেম আছে, যে ছাদ মানে দুই স্তরে দেওয়া যায়, এক স্তরে ডালাও হবে আর এক স্তরে আমি নিজে তৈরি করে নিয়েছি। এটা ইনকিউবেটরের মালিক বা ইনকিউবেটর যে জায়গা থেকে আনছি ওনারা করে না, এটা আমি নিজের মতো করে তৈরি করে নিয়েছি, সে জায়গায় বসিয়ে দিতে আসি। পরে এ জায়গায় বসানোর পরে দেখি নিচে খালি জায়গা আছে, পরে আবার উঠে ওগুলো আবার নিচে দিয়ে দিলাম। আমার খেয়াল নাই যে নিচে জায়গা আছে দিতে পারবো। পরে আবার এখান থেকে উঠিয়ে নিচে বসিয়ে দিলাম। এবং এর ভিতরে আর ডিম আছে, কিং কোয়েলের ডিমও আছে। ভিডিও দিছিলাম যে কিং কোয়েলের ডিম, ওই কিং কোয়েলের ডিমগুলো বসাই দিছি, ওগুলো ওই জায়গায় আছে। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।